মিশরীয় চার ভাষার এই কিতাব কিতাবুল ফেরাউয়ানা, আল মুফতি আব্দুর রহমানের লেখা এই কিতাব অরিজিনাল চন্দন কাঠের তৈরি করা এই কিতাব। এটা হাজার বছর আগের পুরাতন যে কিতাব, সেটা স্ত্রীকে হাজির করার জন্য যে তদবির এটার মধ্যে পাবেন আপনারা। এরকম দেখেন নিয়ম দেওয়া আছে এখানে, সম্পূর্ণটা দেখাইলাম না। দুই ব্যক্তির ভিতরে ঝগড়া লাগান কিভাবে করবেন সে বিষয়টা এখানে বিস্তার আলোচনা করা হয়েছে এবং নিচে নকশা দেওয়া হয়েছে। আপনারা এই নকশা অঙ্কন করিয়া তারপরে ব্যক্তির নাম লিখিয়া আপনারা তাবিজটি কোথায় ভরবেন সে বিষয়ে বিস্তার ওখানে আছে। আত্মীয়ের সাথে দুশ্মনী সৃষ্টি করার জন্য যে তদবির সেটিও আপনারা এখানে পাবেন। মহব্বত বাড়ানোর জন্য যে তদবির সেটি আপনি এখানে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, প্রেমিক প্রেমিকার মধ্যে মহব্বত, মা বাবার সাথে মহব্বত, এই ধরনের অসংখ্য তদবির আপনারা পাবেন। বিস্তার নিয়ম এখানে দেওয়া হলো। কাহাকো মহাব্বত নষ্ট করার, আপনি যদি কারোর সাথে মহাব্বত নষ্ট করতে চান সে বিষয়ে এই যে নকশাটা দিয়ে বোঝানো হয়েছে এবং তার নিচে আরবি হরফ দিয়ে লেখা আছে। খুবই সহজ এই কিতাবের ভাষা। তামান্না হাসিল করা, আপনি যদি কোনো মেয়েকে হাসিল করতে চান তাহলে এই যে নকশাটা দিয়ে কাজ করবেন। এখানে দেখেন শত্রুকে নাকান করার জন্য যে তদবির সেটি এখানে দেওয়া হয়েছে। প্রতিটি কিতাবের প্রতিটি তদবিরের নিচে নকশা দিয়ে চিহ্নিত করা বোঝানো হয়েছে এবং নিয়ম দেওয়া হয়েছে। দেখেন শয়তান দ্বারা কিভাবে অন্যের অমঙ্গল আনবেন সেই বিষয়ে এখানে পাবেন। একটা কথা বলে রাখি, অনেক কবিরাজ ভাই বলে, ভাই আমি তো কিতাব নিছি কিন্তু আমার কাজ হয় না। আমি তাদেরকে বলবো, সহি নিয়তে যদি আপনি কাজ করেন এবং উপকরণগুলো যদি ঠিক রাখেন, কালি কলম বুঝপত্র, তাহলে আপনার কিতাব দিয়ে কাজ হবে 100%। এই দেখেন জিন হাজির করার জন্য যে তদবির, এটা এখানে পাবেন। আর এই জিন তেল আপনারা আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। জিন হাজির করার জন্য অনেকগুলো উপকরণের প্রয়োজন হয়।
বিশেষ করে একটি হলো আমল, দ্বিতীয়ত হইল আপনার অরিজিনাল বুঝপত্র, তৃতীয়ত হলো জিন তেল। এই জিন তেল নিতে হইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই যে দেখেন কুফরি মুহাব্বত কিভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তার আলোচনা করা হয়েছে। এই ধরনের কিতাব বুঝতে হবে আপনাকে, প্রাচীন যুগের কিতাব, একবারে নিষিদ্ধ। এখানে দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত কীভাবে বাড়ে, জাদুটুনা থেকে রক্ষা করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। অনেক ভাই বোনদেরকে জিনগ্রস্ত, জিনে ধরছে, তাদেরকে আপনারা জিন থেকে কিভাবে মুক্তি করবেন সেই বিষয়ে এখানে পাবেন। কোন নারীকে প্রেমে পাগল করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। এই কিতাব 100% কার্যকরী। আপনারা এই কিতাবটা নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তাতে আপনারা কল করবেন, আমরা পৌঁছে দিব আপনার কাঙ্ক্ষিত স্থানে। এই কিতাবটা ঘরে রাখবেন, ভাগ্য বদলান, কিভাবে আপনি বড়লোক হবেন সেই বিষয়ে এখানে পাবেন। আপনি যদি জুয়া খেলায় জয়লাভ করতে চান, আপনি লটারিতে যদি জয়লাভ করতে চান, এই কিতাবের বিকল্প কিছু নাই। এক কথায় এই কিতাবটা একটা আগুনের মতো কাজ করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।